বন্ধুরা, আমি সুপর্ণা। আজকে আমি বানাবো চিংড়ি পোস্ত। আমি প্রথমে চিংড়ি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। সামান্য নুন, সামান্য হলুদ। এরপর কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি চিংড়ি মাছগুলোকে নামিয়ে রাখবো। এরপর কড়াইয়ে আরেকটু তেল দিয়ে এক একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এরপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরে, খুব সামান্য একটু চিনি, সমস্ত কিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নেব। একটু গুঁড়ো লঙ্কা। মশলাটা ভালো করে কষানোর পর জল দিয়ে দেব। আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। এরপর আমি নুন এবং হলুদ দেব। স্বাদ অনুযায়ী নুন, হলুদ। রান্নাটা আমার শেষের দিকে প্রায়। এখন আমি চিংড়িগুলো দিয়ে দেব।
এরপর বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। এরপর কাঁচা লঙ্কা, একটু তেল। আমার আজকের রেসিপি চিংড়ি পোস্ত কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি চিংড়ি পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।